নির্মল সরকার, এদিকে সাউন্ড হচ্ছে কেন? মহারাজ পরীক্ষিত হয়ে, আমারটা একটু বাড়বে, ওদের চাইতে সবসময় আমারটা একটু বেশি থাকবে। সুখদেব ব্রহ্মচারীর কাছে প্রশ্ন করেছে যে তোমার বাবার লেখা এত গ্রন্থ, চোদ্দ শাস্ত্র, আঠারো পুরাণ, নবলক্ষ গ্রন্থ, এর মধ্যে সব গ্রন্থ বাদ দিয়ে ভাগবত কেন আমাকে শোনাতে তোমার আকাঙ্ক্ষা হলো আমার মৃত্যুকালে? ভাগবত শুনলে আমার কি উপকার হবে? ঠিক আসর অনুপাতে পালা, তাই তো নাকি কলাবতী? হা বছরে খোঁজ রে মন আপন ঘরে, মানুষ কোনজনা রে মন, মানুষ কোনজনা বোঝরে। আরে
খোঁজ রে মন আপন ঘরে, মানুষ কঞ্জনা, মানুষ কঞ্জনা।
এ যে হাড়ে মাংসে জোড়া দেওয়া, বাবা বাবা, এ যে হাড়ে মাংসে হাড়ে মাংসে জোড়া দেওয়া, হায় কি মজার ঘরখানা।
মানুষ কঞ্জনা রে, মানুষ কঞ্জনা। বোঝরে
গৌর হরিবল হরি হরিবল।
আপন ঘরে মানুষ কঞ্জনা রে মন, মানুষ কঞ্জনা।
আমি যে মহাজনের গানটি প্রথম আরম্ভ করেছি, সেই মহাজন আজ আমাদের মধ্যে নরদেহ ধরে নেই। সেই মহাজনের সঙ্গে আমি এই এলাকায় অনেক গান করেছি। তিনি আমার দ্বিতীয় গুরুদেব পরমশ্রদ্ধেয় প্রয়াত অমূল্য রতন সরকার মহাশয়। আমি তাকেও গুরু বলে মানি। তার মুখে বহু শুনেছি এই গান। যত গান তিনি লিখেছেন, প্রচুর তত্ত্বমূলক গান আছে ওনার। মহাজনী পদ, অমন বুঝলি না রে খুঁজলি না রে, খুঁজলি না রে পরশমণি সাধুর বাজারে, কত লোহা গেল সোনা হয়ে হাজার হাজারে। সুরগুলো দেখে নিস। এই গানটা আমার কাছে অতি প্রিয় গান। আজকে সেই গানটা কাজে খেটে গেল। ভাগবত কেন শুনছে, মৃত্যু ভয়টা কি, মানুষ কি প্রকৃত মরে? শোনো, আমার এই গানটা খুব লক্ষ্য করে শোনো, তাহলে বুঝতে পারবে এই গানের মধ্যে জবাব আছে। এটা হচ্ছে মানুষের থাকার বাসা, ঘর, এর মধ্যে আছে মানুষ। সেই মানুষের সন্ধান যে পেয়ে যায় তার মৃত্যু ভয় থাকে না। হরি হরি বল। ধর্ম তিনটি জিনিসের উপর দাঁড়ানো আছে, একটা ধর্মীয় সাহিত্য, আর একটা ধর্মীয় সংস্কৃতি, আর একটা ধর্মীয় দর্শন। সাহিত্যের মধ্যে অপসাহিত্য প্রবেশ করানো যায় লিখে লিখে। যেমন আমাদের ধর্মগ্রন্থের মধ্যে, মুসলমানদের ধর্মগ্রন্থের মধ্যে, খ্রিস্টানদের ধর্মগ্রন্থের মধ্যে, সমস্ত ধর্মীয় মতবাদের ধর্মগ্রন্থে অপসাহিত্য প্রবেশ করেছে।
ধর্মীয় সংস্কৃতির মধ্যেও অপসংস্কৃতি ঢুকেছে, কিন্তু ধর্মীয় দর্শনকে কেউ পরিবর্তন করতে পারে না। আমি যে গানটা গাইছি, বোঝরে খোঁজরে মন আপন ঘরে মানুষ কোনজনা, বাইবেলেও বলছে নো দাই সেলফ, নিজেকে জানো, কে তোমার এই ঘরে আসে যায়। ইসলামে হাদিসে বলছে ওরে মিন মোমেনিন আরশ আল্লাহে তালা, আল্লাহ তাল্লার আরশ মোমিনের দিলে, দেল দরজা দেখো খুলে, সেখানেই সেই মালিক বসবাস করে। দেখেছেন, দর্শন কেউ পাল্টাতে পারবে না, কিন্তু সাহিত্য সংস্কৃতি তার অনেক পরিবর্তন ঘটিয়ে সমাজের অবনতি ঘটানো হয়েছে, মানুষে মানুষে বিভেদ সৃষ্টি করা হয়েছে। একটা বাচ্চা ত্রাণ নিতে গেছে, তার গলায় তার ইষ্ট দেবতার কোনো একটা লকেট ঝুলানো, সেটাকে কেটে দিচ্ছে দাঁত দিয়ে। দেখেছেন ফেসবুকে আপনারা বাংলাদেশের ঘটনা? যারা ত্রাণ নিতে গেছে হিন্দুরা, এক মায়ের গলায় আসার মালা, হরিচাঁদের মূর্তি কেটে ফেলে দিচ্ছে, বলে এগুলো ফেলে দাও। ধর্মীয় বিশ্বাসে আঘাত করা, ভক্তিতে আঘাত করা, এটা নয় কোনো ধর্মের ধারা। শুধু ওই ধর্ম নয়, এই হিন্দু ধর্মের মধ্যে এমন কিছু ঢুকেছে, আপনি ছোট জাত বলে মন্দিরে প্রবেশ করলে মাথা মুন্ডন করে তাকে শাস্তি দেওয়া হচ্ছে। এই কি ছোট জাত? এখনো আছে যারা বামুন ঠাকুর এখানে বসে আছেন, কেউ থাকলে আপনারা নমো বাড়িতে গেলে, মন্ত্র পড়াতে গেলে ওং উচ্চারণ করেন না এখনো। কেন? এখন তো ব্রহ্ম গায়ত্রী মোবাইলের রিংটোন। কি রিংটোন না মোবাইলের ব্রহ্ম গায়ত্রী? তাহলে ওম শব্দটা উচ্চারণ করতে পারবে না কারা? যারা দলিত, পতিত, লাঞ্ছিত, বঞ্চিত মানুষ, যাদের করে রাখা হয়েছে। এটা কোন নিয়ম? একেই বলে ধর্মের উপরে আঘাত করা, সাহিত্যে আঘাত করা, অপসাহিত্য, অপসংস্কৃতি এই সমাজটাকে ধ্বংস করে দিয়েছে। সে মুসলিম ধর্ম বলো, হিন্দু ধর্ম বলো, খ্রিস্টান ধর্ম বলো, শিখ ধর্ম বলো, যে কোনো ধর্মে এক শ্রেণীর মানুষ তারা তাদের সকলপিত মতামত ঢুকিয়ে মানুষে মানুষে বিভেদ সৃষ্টি করেছে। জেগে উঠতে হবে যুব সম্প্রদায়, তাদের প্রকৃত ধর্ম জানতে হবে। ধর্মটা কি? ধর্মটা নিজেকে জানা। নিজেকে জানতে গেলে যে মানুষ জানে তার চরণে আশ্রয় না নিলে তো হবে না। হরি বলো। যাকে তাকে গুরু করলে আপনি জানতে পারবেন না। কিছু আছে কুলগুরু, বংশানুপাতে তারা গুরুগিরি করাই তাদের ব্যবসা। কুলগুরু শব্দটা এসেছিল কুলকুণ্ডলিনী চৈতন্য থেকে। যে গুরুর কুলকুণ্ডলিনী চৈতন্য হয়েছে, তোমরা যাও সেই কুলগুরুর কাছে। কুলগুরু ধরা হলো কি? সে কুল মানে বংশ, বংশানুক্রমে গুরুগিরি। আমি কবি গান গাই, আমার ছেলে তো গায় না, তারে বাই দেবেন বায় না। ভবা পাগলার ছেলে তো আর ভবা পাগলা হয় নাই, কি বুঝতে পারছেন? শ্রীকৃষ্ণের ছেলে তো আর ভগবান হয় নাই, রামের ছেলে তো ভগবান হয় নাই, সে কি ভগবান বলে পূজা পাবে? তাহলে বংশানুক্রমে গুরুগিরি, একে বলে কুলগুরু, কুলগুরু বলে চালানো হচ্ছে। ওই ধরনের গুরু ধরিলে কোনোদিনও আপনার আত্মচেতনা লাভ করতে পারবেন না। তাহলে সেই গুরু দরকার যার চেতন গুরু, যিনি নিজেকে জেনেছেন। এই দেহটা তুমি নও, দেহের মধ্যে থেকে তুমি কথা কও। এই যে হাড়ে মাংসে জোড়া দেওয়া, এই যে হাড়ে মাংসে হাড়ে মাংসে জোড়া দেওয়া, হায় কি মজার ঘরখানা। মাথায় মাথায়
মানুষ কোনজনা বোঝরে,
হরিবল।
খোঁজ রে মন আপন ঘরে, মানুষ কোনজনা রে মন,
নীরব হয়ে থাকবে ঘর, সে না থাকলে ঘরের ভিতর একদিনও তার খবর করলে না। ওরে পাগল বাবা বাবা বাবা, নীরব হয়ে থাকবে ঘর, সে না থাকলে ঘরের ভিতর বাবা একদিনও তার খবর করলে না। ও সে চলে ফেরে যখন তখন। একুশ হাজার ছয়শো কুড়ি বারে যে মানুষ ঘরে যাতায়াত করে, সে চলে ফেরে যখন তখন কথা কয় না, দেখা দেয় না। বাবা বাবা,
বোঝরে খোঁজ রে মন আপন ঘরে মানুষ কোনজনা
বাঁচা মরার কারণ ছাড়ি ষড়রিপু বারণ করি, সেই মানুষ রতন যতন করো মোনা। বাঁচা মরার কারণ ছাড়ি ষড়রিপু বারণ করি, মানুষ রতন যতন করো মনা।
সে কোন ধামে বসত করে, সে মানুষ কোন ধামে কোন ধামে বসত করে দয়াল গুরুর কৃপায় যায় জানা। শ্রী গুরু নিতাই গৌর প্রেমানন্দ হরি হরি বল।
মানুষ কোনজনা বোঝরে খোঁজ রে মন আপন ঘরে, মানুষ কোনজনা রে মানুষ কোনজনা।
সেই মানুষ ধরা মানুষ হলে তার হুকুমে মানুষ চলে, তোমরা পেলে তারে করো ভজনা। হরে পাগল হরে, সেই মানুষ ধরা মানুষ হলে তার হুকুমে মানুষ চলে, তোমরা পেলে তারে করো ভজনা। বাবা গোসাই অমূল্য শুধু পরকে বোঝায়, গোসাই অমূল্য গোসাই অমূল্য শুধু পরকে বুঝাই নিজে কিছু বুঝিল না। গৌর হরি বল, গৌর হরি বল, হরি হরি বল, জয় রাধে।
মানুষ
ঠাকুর ভবা।